নমস্কার দর্শক বন্ধু, তৃপ্তির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন আজকেও একটা রেসিপি নিয়ে চলে আসি। আচ্ছা, যারা নতুন বন্ধু এখনও হননি তারা অবশ্যই তাড়াতাড়ি করে নতুন বন্ধু হয়ে যান। তাহলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে নিয়ে রেসিপিটা শুরু করব। আজকে যে রেসিপিটা শুরু করব সেটা হচ্ছে লাউ ডাল। শরীর পেট সবটাই ঠান্ডা থাকার জন্য আমি দেখুন গামলার মধ্যে, হ্যাঁ আধা গামলাও না, তার থেকে কম জল বসিয়েছি। আর বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি অড়হরের ডাল। অড়হরের ডাল নিচ্ছি আমি বাটির এক বাটি নিলাম, আর এক বাটি ভর্তি না, দু বাটির মতন ডাল নিলাম। এবার ডালটা ভালো করে কচলে ধুয়ে নিচ্ছি। এই ডালের জলটা আমি ধুয়ে কিন্তু ফেলে দেবো না, এই ডালের জলটা আমি বালতিতে রেখে দেবো। এই ডালের জলটা দিয়ে গাছে যদি দেওয়া যায় না, খুব পুষ্টি হয়। ডালের জল, চালের জল এগুলো আমি চট করে ফেলে দিই না, এগুলো বাটিতে তুলে রাখি। যাই হোক, ডালটা ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে যে গরম জলটা হচ্ছিলো তার মধ্যে আমি ডালটা দিয়ে দিলাম। ডালটা দেওয়ার পর দেখুন ফুটতে শুরু করেছে। আমি কিন্তু একটা ঢাকা দিয়ে দিলাম, কোনো কিছু না দিয়েই একটা ঢাকা দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন লাউ, কাঁচা লঙ্কা। আমি লাউ ডাল করবো আগেই বললাম। তো দেখুন আমি ঢাকাটা খুললাম, ঢাকাটা খুলে নিয়ে আমি নুন দিয়ে দিচ্ছি, ডালটার মধ্যে নুন দিয়ে দিচ্ছি। অড়হরের ডাল সিদ্ধ হতে একটু সময় লাগে, সাধারণত সবাই কুকারেই করে। আমি কুকারে করি, করি না যে তা না, তবে বেশিরভাগটাই আমি অল্প দুজনার রান্না তো, সেই কারণে আমি মানে গামলাতে হোক কড়াতে হোক করি। তো দেখুন নুনটা দেওয়ার পর আমি লাউগুলো কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেগুলো ধুয়ে ভালো করে লাউগুলো দিয়ে দিলাম। লাউগুলো দেওয়ার পর ভালো করে ঘাটিয়ে নিলাম। ঘাটিয়ে নিয়ে আর একটু, আর যতবারই আমি জল দেবো তো জলটা কিন্তু গরম জল দেবো। দেখুন ফুটতে শুরু করেছে, হাতা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দেখুন অড়হরের ডালটা কিন্তু এখন একদমই সিদ্ধ হয়নি, একদমই ডাঁটো ডাঁটো আছে। আর এই ডাঁটো ডাঁটোই রাখবো, কিন্তু সিদ্ধ হবে। দেখতেই পাবেন কীরকম করে করছি। আমি এরপরে হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়েও আমি আরেকবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। হলুদটা হাতাটার মধ্যে লেগে গেছে বলে হলুদটা একটু বেশি করে নাড়াচ্ছি। তো যাই হোক, হলুদটা ঠিকই আমি বের করে দিয়ে দেবো। তো যাই হোক, ভালো করে নাড়িয়ে নেওয়ার পর আমি লো আঁচ করে আমি আবার এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার কিছুক্ষণ পর আবার দেখুন নামা ঢাকাটা খুলে আমি দিয়ে দিলাম চা চামচের 1 চামচ চিনি। 1 চামচ চিনি দিয়েও আমি কিন্তু ভালো করে নাড়িয়ে নিলাম। এখনও সিদ্ধ হয়েছে কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়নি। আমি আবার কিন্তু গ্যাসটা লো করে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিলে আর গ্যাসটা লো থাকলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখুন, দেখেই বুঝতে পারছেন। এবারে দেখুন ডালটা কিন্তু ডাঁটো ডাঁটোই আছে, কিন্তু ডাল আমার সিদ্ধ হয়ে গেছে। ডালটা একদমই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, লাউগুলোও সিদ্ধ হয়ে গেছে, হ্যাঁ পুরোটাই সিদ্ধ। আর ডালটা আমার এমনিই থাকবে, এই পর্যায়েই থাকবে। এই পর্যায়ে রেখেই আমি ডালটা এবারে ছুঁকে নেব। ডালটা কিন্তু অনেকে কড়াইয়ে ছকে, আমি কিন্তু বেশিরভাগ মানে অল্প যেহেতু ডাল আর অল্প ছকা, সেই জন্য আমি হাতাতে করে ছকে নিই। হাতার মধ্যে দিয়ে দিয়েছি একটা লাল শুকনো লঙ্কা আর গোটা জিরে আর সামান্য একটু হাফ চামচের মতন তেল। দেখুন ডালটা ছকে। নমস্কার দর্শক বন্ধু, তৃপ্তির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি।